আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমরা অফিসে কারেন্ট ছিল না, এই জন্য কাজও কম ছিল, যে কারণে একটু শীতের মধ্যে রোদ পোহানোর জন্য বাইরে বের হয়েছি আমাদের ফাহাদ ভাই। তো বাইরে বের হয়ে দেখি এই পাশে একটা পেঁপে গাছ এবং এখানে কিছু পেঁপে ধরছে এবং কয়েকটা পেঁপে পাকছেও, পেকে গেছে। তো আমি এসে বললাম সোহাগকে, সোহাগ চলেন আমরা এই পাকা পেঁপেগুলো পেরে খাই। তো সোহাগকে বলার সাথে সাথে পাশের বাসায় গিয়ে ওনাকে, পেঁপে গাছের মালিক ওনাকে বলল যে আপনাদের পেঁপেগুলো পেকে গেছে, তো আপনারা এগুলো খাচ্ছেন না কেন? তো গাছের মালিক বলল যে আমরা পেঁপে খাই না, আপনারা যদি খান তাহলে পেরে নিয়ে যান পেঁপেগুলো। তো আমাদের সোহাগ কিন্তু কথা মতো পেঁপেগুলো পেরে নিয়ে আসছে। যদিও ওনাদেরকে তিনটা পেঁপে দিয়ে আমরা দুইটা পেঁপে নিয়েছি। তো এরপরে যে সোহাগের হাতের কারিশমায় পেঁপেগুলো কাটা হলো এবং অফিসের সবাই মিলে একটা হালকা নাস্তাও হয়ে গেল। ধন্যবাদ সোহাগকে, সোহাগের এই কাজের জন্য। পেঁপেগুলো খেতে যদিও মিষ্টি ছিল না সেরকম, কিন্তু যেহেতু পাকা পেঁপে এবং ভিটামিন এতে ভরপুর, চোখের জন্য ভালো, এই জন্য আমরা সবাই আসলে তৃপ্তি সহকারেই খেয়েছি। মিষ্টি না হোক, অন্তত অর্গানিক এবং ফরমালিন মুক্ত একটা ফল তো খেতে পেরেছি। বাজারে গেলে এখন দেখা যাচ্ছে সব ফলের মধ্যেই ফরমালিন দেওয়া থাকে, যেগুলো খাওয়া আসলে নিরাপদ না। কিন্তু এই পেঁপেটা ছিল একদমই ফ্রেশ এবং আমরা নিজের হাতে গাছ থেকে পেরেছি, তাই মিষ্টি আমাদের আসলে এতটা জরুরি ছিল না, তবে আমরা খেয়ে খুব মজা পেয়েছি। সোহাগকে আবারও অনেক অনেক ধন্যবাদ তার এই পরিশ্রম করার জন্য। আপনারা সবাই সোহাগের জন্য দোয়া করবেন আশা করি। তো ভালো থাকেন সবাই, আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।